প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির 2000 টাকা অগ্রিম দেওয়া হবে, এটা আমরা শুনেছিলাম। সেই টাকা কৃষকদের আচমকা 26শে সেপ্টেম্বর পাঠিয়ে দেওয়া হলো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি মাধ্যমে। 27 লক্ষের বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 540 কোটির বেশি টাকা পাঠানো হলো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি মাধ্যমে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নতুন দিল্লি থেকে এই 21তম কিস্তির টাকা দেওয়ার সূচনা করেন। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি টাকা দেওয়ার প্রথম এই ছন্দপতন হলো, অর্থাৎ পিএম কিষাণের টাকা কখনোই কেউ দেখেননি যে কোনো বিশেষ রাজ্যের জন্য বা নাম নির্বিশেষে বিশেষ রাজ্যের কয়েকটি রাজ্যের জন্য পাঠানো হলো। এই প্রথমেই তা দেখা গেল, শুধুমাত্র তিনটি রাজ্যের জন্যই প্রধানমন্ত্রী সম্মান নিধি 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হলো। আপনারা জানেন, পাঞ্জাব, হিমাচল এবং উত্তরাখণ্ড এই তিনটি রাজ্যে প্রবল বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। তাই পিএম কিষাণের টাকা অগ্রিম অর্থাৎ সময়ের আগেই 21তম কিস্তির টাকা দিয়ে দেওয়ার ঘোষণা করেছিলেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এবং মাননীয় প্রধানমন্ত্রী। তবে সত্যিই সেটাই করলেন। 21তম কিস্তির টাকা 26শে সেপ্টেম্বর 2025 কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন। তবে এমনটা আমরা কখনোই ভাবিনি যে শুধুমাত্র তিনটি বিশেষ রাজ্যের জন্য পিএম কিষাণের 21তম কিস্তির টাকা পাঠানো হবে। এর আগে কখনো তা দেখিনি। এর আগে দেখেছেন কোনো একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রী ভারতবর্ষের সমস্ত রাজ্যের জন্য টাকা পাঠাতেন। 20তম কিস্তি পর্যন্ত তাই হয়েছিল। আমি আপনাদেরকে টাকা দেওয়ার অফিসিয়াল ভিডিও ক্লিপটি দেখাবো, তার আগে তথ্যগুলো কয়েকটি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। আর বাকি রাজ্যগুলোর জন্য কবে এই 21তম কিস্তির টাকা দেওয়া হবে তা নিয়েও আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এর জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। পিএম কিষানের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল রয়েছে, সেই টুইটার হ্যান্ডেলে এটি পোস্ট করেছে 21তম কিস্তির টাকা দেওয়া নিয়ে। সেই টুইটার হ্যান্ডেলের আমি পোস্টটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে রয়েছে, লেখা রয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি प्राकृतिक आपदा में भी किसानों के साथ सीधी मदद सीधा विश्वास। 21वीं किस्त का अग्रिम वितरण कृषि मंत्री श्री शिवराज सिंह चौहान ने नई दिल्ली से किया।
पंजाब, हिमाचल और उत्तराखंड के 27 लाख से अधिक किसानों को 540 करोड़ से ज्यादा राशि सीधे खाता में मिली। অর্থাৎ এখানে এটাই বলা হয়েছে যে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নয়াদিল্লি থেকে 27 লাখ সে বেশি, অর্থাৎ 27 লাখের বেশি কৃষককে 540 কোটিরও বেশি টাকা সিধা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 26শে সেপ্টেম্বর দিয়ে দিলেন। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তার নিজস্ব টুইটার হ্যান্ডেল থেকেও যেটি পোস্ট করেছেন সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। লেখা রয়েছে কি, आज नई दिल्ली से प्रधानमंत्री किसान सम्मान निधि योजना के अंतर्गत पंजाब, हिमाचल प्रदेश और उत्तराखंड के 27 लाख से अधिक किसानों के खाते में 540 करोड़ से अधिक की राशि 21वीं किस्त के रुपये में जारी किए गया। आदरणीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के नेतृत्व में संकट को घड़ी में कृषि और बढ़ेंगी। এইভাবে পোস্টগুলো লেখা রয়েছে, আপনারা নিজেও গিয়ে পিএম কিষানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে গিয়ে দেখতে পারেন। এমনকি শিবরাজ সিং চৌহান কৃষিমন্ত্রী তারও টুইটার হ্যান্ডেলে গিয়ে দেখতে পারেন পোস্টগুলো। এরপর আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিও ক্লিপটি যেটি পিএম কিষানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে দেওয়া হয়েছে পোস্ট করে, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক প্রকোপে পাঞ্জাব, হিমাচল আর উত্তরাখণ্ড এই তিন রাজ্যের পরিস্থিতি। এই পরিস্থিতির উপর নির্ভর করেই ভিডিওটি।
के प्रकोप, भारी बारिश, बाढ़ और भूस्खलन ने बीते दिनों उत्तर भारत के इन तीन राज्यों पंजाब, हिमाचल प्रदेश और उत्तराखंड को बुरी तरह प्रभावित किया है। इस प्राकृतिक आपदा से लाखों किसानों के खेतों की हरियाली उजड़ गई। बाढ़ के पानी में धान की अधपकी बालियां जलमग्न हो गई और खेती से जुड़े अनगिनत लाखों लोगों की आजीविका पर गहरा संकट छा गया। इस प्राकृतिक आपदा में किसानों के सहयोग के लिए माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने बाढ़ प्रभावित राज्यों का दौरा कर इन किसानों की मदद के लिए प्रधानमंत्री किसान सम्मान निधि योजना की 21वीं किस्त का अग्रिम वितरण करने की घोषणा की।
भारत सरकार पूरी तरह राज्य सरकार के साथ रह करके जो भी कदम से कदम मिलाकर, कंधे से कंधा मिलाकर के कर सकते हैं, वो प्रायोरिटी देकर पूरा किया जाएगा।
भारत सरकार के निर्णय के अंतर्गत आज 26 सितंबर 2025 कुल 540 करोड़ की राशि सीधे किसानों के खाते में जारी की जा रही है।
इस महत्वपूर्ण कदम से 27 लाख किसान परिवार सीधे लाभान्वित होंगे।
सीमावर्ती जिलों में जल प्रलय की स्थिति है, जनजीवन अस्त व्यस्त है, किसान परेशान है। संकट की इस घड़ी में केंद्र सरकार, हमारे प्रधानमंत्री जी जनता के साथ खड़े हैं।
प्रधानमंत्री किसान सम्मान निधि, प्राकृतिक आपदा की घड़ी में भी किसानों के साथ, सीधी मदद, सीधा विश्वास।
আর রইল বাকি রাজ্যগুলোর কথা। বাকি রাজ্যগুলোতে যেভাবে টাকা ট্রান্সফার করা হয়, আগস্টের 2 তারিখ টাকা দিয়েছি, 3 থেকে 4 মাস পর যেভাবে টাকা দেবে সেভাবেই টাকা দেওয়া হবে। নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই বাকি যে রাজ্যগুলো বাকি রইল তাদের পিএম কিষাণ সম্মান নিধির টাকা দেওয়া হবে। আপডেট যখন আসবে টাকা দেওয়ার, আমি অবশ্য ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। যতক্ষণ না আপডেট আসে এই নিয়ে আমি কোনো মন্তব্য করছি না। তবে সম্ভাব্য তারিখ অর্থাৎ মাস বলা হচ্ছে যে নভেম্বর থেকে ডিসেম্বর এই মাসগুলোর মধ্যেই পরবর্তী কিস্তি যে রাজ্যগুলো বাকি রইল সেই 21তম কিস্তির টাকা দেওয়া হবে। এটা কিন্তু শুধুমাত্র এই 3 রাজ্যই এই টাকাটা 21তম কিস্তি পেল, বাকি কোনো রাজ্যই পায়নি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।